আপনারা কবে দেখছেন?
প্রিয় দর্শক, আমরা একটা খুবই কষ্টের একটা স্টোরি নিয়ে শুনলাম তার কাছ থেকে। একটু সামনে আসুন। কি হয়েছে আপা একটু যদি বলতেন আরেকবার, আপনার ঘর বাড়ির কি হলো ওই টাইমে যখন
যেখানে পানি উঠছে সেখানে আমরা মেরা ছাগল লইয়া আমরা চৌকির মাঝে উঠছি। চৌকির মাঝে উঠার পরে
চরকির মাঝে উঠছেন,
না না, এই যে খাটে
চকি চকি খাট খাট।
মানে খাটের মাঝে উঠছে পানিতে?
খাটে
হ্যাঁ,
পানি কারণ উঠতেছিল।
উঠছি, উঠার পরে বাদে 6টা মেরা ছাগল মরছে,
6টা ছাগল মারা গেছে।
মারা গেছে।
হ্যাঁ
তারপরে আমরা চৌকির মাঝে উঠিয়া আমরা পানি আর উপর থেকে বাড়িতাম পারি না নৌকা লাগি। চৌকির মাঝে উঠিয়া রয়েছি, ও চৌকির মাঝে উঠিয়া দেখি আর জানলা দিতাম পারি না।
হ্যাঁ, পরে
বাসর তীরের মাঝে সকাল থেকে বিকাল পর্যন্ত আসলাম।
কতক্ষণ আসতা, কতক্ষণ আসতা?
ও পানির মাঝে,
আমি একটু তাদের বাসাটা দেখাতে চাই। একটু আপনার বাসায় যাওয়া যাবে? আর একটু লাইট দাও তো, টর্চ দাও তো, আমি একটু দেখাই।
এর বাদে বাঁশের তীর আছিল, বাঁশের তীরের মাঝে বসে রয়েছি আমরা বাচ্চা লইয়া।
আহারে, আচ্ছা এই এরিয়ার না, আচ্ছা এই এরিয়ার নাম কি?
বেরিবি
বেরিবিল।
ভেরি বিল, ভেরি বিল।
ভাইয়া নোট রাখবা, বেরিবিল। এই বাসাটা
এই এই ইয়ে
হ্যাঁ
এই আপনি এই বাসাটা একটু লিখে রাখেন, অ্যাসেসমেন্টে লিখে রাখেন, অ্যাসেসমেন্টে লিখে রাখেন।
লিখে রাখেন, এই বাসাটা আমরা ইয়া আমি মনে করি নাইন ভাই এই বাসাটা আমরা পুরা আপনার এই বাসাটা আমরা করে দিব।
করে দিব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এই জায়গাটা যখন শুকাবে, জায়গা আপনার
এই জায়গা আপনার নি, এই জায়গা আপনার নি, আপনার জায়গা
জি, আমার বাবা মারা দিছে
দিছে। আচ্ছা এই বাসাটা আপনার আমরা করে দিব আপনাকে, ঠিক আছে? আপনি খুশি?
কতক্ষণ জায়গা ইনো?
কত খাওয়া এটা
জায়গা আট গিয়া
8 কেয়ার, 8 কেয়ার জায়গা,
কি আর আজকে হইতো না, আজকেতেই কম।
আট গিয়ার।
8 কেয়ার কম নেই।
আজকের থেকে একটু কম হবে। আচ্ছা এরকম এটাই তো আরেকটু ভালো করে করে দিবে
আচ্ছা কম আর বেশি হোক তা বাবা দিছে।
আচ্ছা, আমার একটা এমনি ইশারা করে দেওয়া, কতক্ষণ পর্যন্ত আপনার জায়গা?
ও তো ও গাছের ওই সাইড থেকে
গাছের থেকে
এই সামান্য ভাই খালি বাড়ি ডই
এই বাড়িটাই। আচ্ছা একটু একটু ঢুকি, আমরা ঢুকে একটু দেখি।
আসো আসো আসো, আপনি আপনি ওকে ভিতরে আপনার
একটু টর্চ হবে আপনার।
যা বাবাজি। ওনার 5টা বাচ্চা, 5 জন নিয়ে উনি
কিভাবে থাকলো?
এটাই তো আসল লাইট নিয়ে এসো।
বন্যার দিনটা আসলে।
ভাই মানুষের বাড়িতে গিয়ে গিয়ে থাকে
দেখেন আপনারা, এই যে
অন্য মানুষের বাসায় গিয়ে গিয়ে থাকে।
এখানে দেখেন, এখানে এখানে দেখো, এখানে দেখো, এইটা হচ্ছে রুম।
কাদাটা দেখো, এটা হচ্ছে রুম।
ভাই। ওই দেখেন এতক্ষণ পানি হয়েছে একবার ঘরে তুলি তুলি। আর ভাই কোনো কাম কাজ নাই, বাবাও দেখলে কইবেন কোনো কাম কাজ নাই।
আমরা ওই আমরা চাচাই, আমার বাপ চাচারা এরা আমার সামান্য 1 কেজি 2 কেজি করে চাল দেয়, হেরে হেরে চাই।
আমরাই চাই, আর এই বাড়িটাও আমরাই সবাই
আচ্ছা এই বাড়িটা আপনার, এই বাড়ি আমি আর নাইন মিলে করে দিব, ঠিক আছে?
ভাই।
আমি কেউ আমরা ইয়ে করে দিব ইনশাল্লাহ।
স্বামীরা দেখলে কইবেন ভাই, এরকম স্বামীরা দেখলে কইবেন একবারে।
হ্যাঁ আমি কি বললাম, তোমাদের এই বাড়ি
এটা আমার জানা লাগতো না। আচ্ছা, আমি স্বপ্নগর ভাই
আমি একটু দেখাই, একটু এদিকে আসেন,
ভাই আমরা ওই চাই, আমরা ওই ইটা দেই।
একটু গিয়া দেখে।
আসেন দেখাই। এই হচ্ছে অবস্থা,
ওইখান ভাই আমরা ঘরে গিয়ে থাকছে যাই 4-5টা
3 দিন অনাহারে আসলাম।
এই হলো অবস্থা।
ওনারে 3 দিন।
ছাগল আছে।
টানা 3 দিন সে খায় নাই,
এখানে চুলা না খেয়ে কি করবো? এই যে চুলায় জ্বালানো যাবে।
এইটা হচ্ছে ওনাদের কিচেন, এটা হচ্ছে চুলার জায়গা, পাকঘর যেটা বলে, কিন্তু এগুলো সব।
ওই দেন ভাই কিচ্ছু নাই ভাই, সব নিয়ে গেছে বন্যা
কিচ্ছু নাই।
এই জায়গা তো চাইলেও হাজার চেষ্টা করলো আগুন ধরাইতে পারবো না।
আপনারা দেখেন এখানে কিন্তু চুলা নাই, আপনারা দেখেন চুলা নাই।
ভাই। এগুলো এসে দেখেন না ভাই, এগুলো সব নিয়ে গেছে।
এই যে হ্যাঁ, আরে
এখন ভাই মহিলাই আমরা থাকতেও পারবো না, আমরা ভাই গিয়ে থাকবো, কি করবো আমরা
আজকে বাড়িতে এসেছি।
কিছু নাই ভাই। এই দৈরে এই দৈরে
Take the bottom, take the bottom.
এই যে, হ্যাঁ এই দূর বাড়িটা।
এই বাড়িটাই খালি।
কাকি আপনার এই বাড়িটা আমরা করে দেব ইনশাল্লাহ।
পুরোটা থেকে এসে নিতে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ভাই। এই রস্তমপুরের মধ্যে এই ভিডিও সবচেয়ে
না না, আমি বলছি এই বাড়িটা আমি আর সে করে দিব,
জি ভাই একবারে কি বলবো আর কি
এটা আমরা করে দিব। এটা পানি নামক, পানি নামলে আমি করে দিব, পানি নামলে
পানিটা নামলেই আমরা করে দিব,
ভাই, নাম্বারটা দিয়ে দেয়।
আমরা করে দিব, সব দিয়ে দিব।
নাম্বারটা দিয়ে দেবো। আমরা শুনেন, টেনশন করবেন, আমরা আসবো।
আমরাই নিয়ে নিচ্ছি, আমরাই নাম্বার নিয়ে নিচ্ছি।
আমরা কন্ট্যাক্ট করবো, আমরা
আমার মনে হয় যে মানুষ
ওই
কন্ট্যাক্ট করবো।
একজন আসেন, অন্য মানুষে লেখিয়া রাখছেন, আপনার
Sylhet এ উনি হ্যাঁ লিখে রাখছে।
হ্যাঁ ভাই, মানুষে কত টাকা নেয় ঘর দিব কইয়া নিয়ে খাইয়ে বয়ে থাকে।
বাসা সব ডিটেলস লিখিয়া রাখবো এখন, বুঝছেন নি?
কি কি বলে, কি বলে, আবার এইটা এসে বলে, সামনে এসে বলে, হ্যাঁ কি বলে?
সামনে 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 সামনে।
কই মানুষে কত কয় ঘর টর দিব সরকারি ঘর কইয়া
আশ মুরু
আমি সরকার থেকে এসেছি না,
হ্যাঁ আমরা সরকার থেকে আসিনি,
কিচ্ছু দেয় না।
আমি সরকার থেকে নাই, তার পকেট থেকে হে টাকা দিব, আমার পকেট থেকে আমি টাকা দিব, দিয়া ই ঘর বানাইবো।
সরকার সরকারের মতো ভালো কাজ করতেছে। আমার পকেট থেকে 1000 টাকা দেবে
কথা বুঝাইতে পারছি না, কোনো সরকারের টাকা নাই গো।
আমরা চাই ভাই কত কষ্ট করে যাই চলে, চারটা পাঁচটা ছাগল আছে সব মরে গেছে।
বাস আলহামদুলিল্লাহ।
এখন কি করবো আমরা? ওই মানুষের থেকে আনে আনে আমরাও দেই, ওই চালাইবো।
আমার চাচা আমার মাসের থেকে মেম্বার চেয়ারম্যানের থেকে আনে এনে আমার দিতে আছে, খাওয়াইতে আছে।
একবারে কি বলবো ভাই, জামাইটা একবার রোগ ভাই, কি বলবো দেখলে কইবেন
চেয়ারম্যানের থেকে নিয়ে।
জি চেয়ারম্যানের থেকে আমার চাচাই লয় লয়ে সেটা না তো আমার
যাক, চেয়ারম্যান তো কাজ করতেছে তো। চেয়ারম্যান নাম কি?
জি চেয়ারম্যানের দিতে আছে।
আসো, কোলে আসো ভাইয়া, কোলে আসো।
ভাই। একটা কাপড় চোপড় নাই ভাই, এই আমরা দেই।
হ্যাঁ তোমার নাম কি?
জামাইও ভাই রোগ, চলতে পারে না, আমার তো আরো চিকন
নাম কি? উসমান। তোমার? তোমার জান্নাত, মাশাআল্লাহ।
ভাই। ওই আরেকটা কো ফুতেটা কো বড়টা, ওই বড়টা দেখবেন।
কই এই বড়টা সাঁতার পারে,
সামনে সামনে সামনে।
এই ভাই বড়, এ ভাই এই বড়।
আরে তো হেভি সাঁতার করে না, ওই বড় না?
জি
আপনার হাজবেন্ড কোথায়?
হাজবেন্ড দেখলে কইবেন ভাই আরো বেমার, আমার চেয়ে আরো চিকন।
নাকটা কই? নাক কই তোমার? নাক কই তোমার? নাক কই বলো তো?
কি বলবো ভাই, আমরা না ওই পীর বাজার দিয়ে আইছি তারা, কি বলবো আমরা ঘর তো পানি ওই আমরা না পীর বাজার দিয়ে আইছি,
ওই তীরের উপরে বসে রয়েছি, বাদে হেরা আইয়া দেখে তো
আচ্ছা এই আপনি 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 এখন খাবার খালি, ও তার কোনো খাবার নাই তো?
আমরা নিয়ে দিয়ে আইছি ভাই। জি না,
হ্যাঁ, আপনার মানে আজকে কয়দিনের বুঝিব, আপনার কোনো একদম খাবার নাই।
জি না
জি না ভাই,
এই আরো কটা ব্যাগ আনছেন, আরো কটা ব্যাগ দে।
আর অলরেডি দিছি তো, আরো নিব।
হ্যাঁ আরো তো, আরো ব্যাগ দাও, আরো ব্যাগ দাও, আরো ব্যাগ দাও।
ভাই আমরা নিয়ে দিয়ে আইছি 500-600 টাকা আইছি, এগুলি দিয়ে চলে।
অসুবিধা নাই। আজকে আগামী এটা তো শুকনা খানি, বুঝছেন না নি?
আব্বা কালকে 500 টাকা 200 টাকা আইছে
আপনি আগামী 3-4 দিন 5 দিন বা এক সপ্তাহ যতদিন লাগে আপনি খাইতে পারবেন, আমি খানি দিয়ে দিলাম ইনশাআল্লাহ, বুঝছেন নি?
করে দিচ্ছি। হ্যাঁ
ভাই, দিয়া যান ভাই।
একটু কষ্ট হইব আপনার, আপনি আমার দেখে খারাপ লাগে, আপনার পাঁচটা বাচ্চা, আপনি একজন মহিলা, খুব খারাপ লাগে, বাট ইনশাআল্লাহ আল্লাহর উপরে ভরসা রাখুক, আল্লাহ নিশ্চয়ই কোনো ভালো লাগে করছেন।
আর ভাই স্বামীরে দেখলে তো কইলেন আরো বেমারি ভাই, আমার চেয়ে আরো চিকন, কি বলবো
আমি বুঝছি, আমি বুঝছি, কিন্তু এখন যেহেতু স্বামী তো কোনো কিছু করতে পারে না, তাই একলা করতে, আমি খানি দিয়ে দিলাম আমরা ইনশাআল্লাহ।
কিচ্ছু নাই ভাই। রোগ কতদিন বাদে বাদে ডাক্তার দেখ, কতদিন বাদে বাদে ডাক্তার দেখান লাগে
হ্যাঁ এই খানি দাও, খানি দাও না, আরো খাবার দাও, আরো কিছু খাবার দিয়ে দাও, খাবার দিয়ে দাও, খাবার দিয়ে
এগুলোর মধ্যে সব আছে।
ভাই।
দাও।
আমরা যেমন তেমন তারা খুব গরিব,
এই আরেকটা, আরেকটা দাও, আরেকটা দাও।
কি বলবো।
আরেকটা দাও, আরেকটা দাও।
নামাজ পড়েননি? নামাজ পড়েননি?
জি জি।
হ্যাঁ, 5 ওয়াক্ত নামাজ পড়বা
নামাজ পড়েন? হ্যাঁ
জি ভাই আমরা চৌকি আছি তাই লন।
একবারে আপনার ও তার মাঝে চকির মাঝে উঠিয়া 5 ওয়াক্ত নামাজ পড়বা ইনশাআল্লাহ, আল্লাহ ঠিক করে
এটা তো শুধু
জি ভাই নামাজ ছাড় না।
দিবা। ও বাস আল্লাহ ইয়ে করবা।
নিয়ে যাবো তোমাদের। হ্যাঁ সুন্দর, মাশাআল্লাহ।
আচ্ছা, দাও, দাও, বিসমিল্লাহির রহমানির রহিম, দাও।
বিসমিল্লাহ।
চলো, আল্লাহ
এদিকে সব থাকুক, আপনি এখন আরামসে খাইতে পারবেন, ঠিক আছে? দোয়া রাখেন কাকি, দোয়া রাখেন।
তাও তাও তাও। আচ্ছা ভাই, একটা লম্বাটা দিয়ে যায়, হ্যাঁ নাম্বারটা
নাম্বারটা দিন।
নাম্বার দিলাম, নাম্বার দিলাম, নাম্বার
দিয়ে দাও
কার কাছে?
দিলাম। আর আপনি টেনশন করবা না, আমরা সবটা দিয়া দিলাম।
বা আমরা সবের চিন্তা। এই কি বলবো ভাই, ওই দেখেন ওই বাতার বেড়া আছে,
আপনি, আমি কইরাম সব বুঝছি, বুঝছি, আমরা দেখছি, দেখছি, আমরা অ্যাসেসমেন্ট করিয়া গেছি।
দেখছি
আর চারটা ছাগল আছে ছোট, সব মইরা একবার নাই, কি করে
জরিফ ইগো একটা আপনার ইগো খালি
বাড়িটা
খাইবো এই চিন্তায়।
ত্রাণ দেওয়ার উদ্দেশ্য না, এখানে জরিফও একটা হইলো যে আপনারে ধরো ই ঘর বানাই লিগে আমরা কিতা করা লাগবো, আমরা একটা আইডিয়া লইয়া গেলাম।
সুন্দর করে বানাই দিচ্ছি, টেনশন নেই। আমাদের একটা লোক ওখান থেকে লিখতেছে, বলতে পারি আমরা
ও আমরা ওর মধ্যে কিছু ইঞ্জিনিয়ার সাহেব আছেন, আমার ওই যে আমার Sylhet থেকে আমার ইঞ্জিনিয়ার সাহেব আনা, তাই দেখরা আপনার বাড়ি।
আইডিয়া নিয়ে গেলাম। হ্যাঁ,
ইনশাল্লাহ আমরা আপনার একটু পানি নামার বাদে আমরা আপনার বাড়ি আমি হে করিয়ে দিব, ঠিক না?
শুধু ত্রাণ দিয়ে চলে গেলে তো হবে না।
আর এই জায়গায় পর্যাপ্ত পরিমাণ খাবার আছে আপাতত।
ইনশাল্লাহ ভালো থাকা। আর সবথেকে বড় জিনিস নামাজ, যত ঝড় তুফান হোক নামাজ যদি পড়েন আল্লাহ আপনার একটা বাস।
নামাজ হইছে সবচেয়ে বড়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি ভাই নামাজ পড়ে
চলেন।
খালি ভাই।